কেমন আছেন সবাই? অনেক অনেক দিন পর একটা ভ্লগ নিয়ে আসছি ইউটিউবের জন্য। ফেসবুকে কিন্তু আমি নিয়মিত কন্টেন্ট আপলোড করতে থাকি। আমার কন্টেন্টগুলো আপনার ইচ্ছা হলে দেখতে পারেন। আমার Snigdha's Vlog আমার পেজের নাম। আর আজকে যে ভ্লগটি নিয়ে এসেছি এটা হচ্ছে আমাদের বাসা থেকে সলালাহ থেকে দুইশো কিলোমিটারের মধ্যে হাসিক। হাসিক হচ্ছে এমন একটি জায়গা যা হচ্ছে কোস্টাল ড্রাইভ, সালালার কোস্টাল ড্রাইভ। একদিকে পাহাড়ের একটা রেঞ্জ, খুব সুন্দর একটা মাউন্টেন রেঞ্জ আছে এখানে, আলকামার মাউন্টেন রেঞ্জ, মানে চাঁদের মতো যা সালালাকে একটা প্রান্ত থেকে ঘিরে রয়েছে। সেই সেলিম শোয়েমিয়া থেকে এই পাহাড়ের একটা চন্দ্রাকৃতি পাহাড়, খুব দারুণ সুন্দর, একটা লাইনে একদম একটা লাইনে গিয়ে এদিকে আমরা যেটুকু চোখে দেখি সেটা হচ্ছে তাকার ওখান থেকে আবার মানে শেষ হয়েছে। আবার এদিকে তার রেঞ্জ বিভিন্ন দিকে চলে গিয়েছে, কোনো জায়গায় গিয়ে সে হয়ে গিয়েছে জিক পর্বত, কোথাও হয়ে গিয়েছে ইত্তিন তিত্তাম, কোথাও হয়ে গিয়েছে আইন সাহালনুতের পর্বত। মানে অদ্ভুত এক অবস্থা, পুরো পাহাড় মানে পুরো রেঞ্জটা দারুণ সুন্দরভাবে এই সালালাকে ঘিরে রেখেছে। আর যেদিকেই এই পাহাড়ের ঘেরা, তার উল্টো দিকেই রয়েছে এই আরব সাগর। এই আরব সাগরের অবারিত মানে জলশ্রী আমাদের সালালার আরেকটা সৌন্দর্য। কোথায় নেই সেই আরব সাগর? আমাদের যে সেই বর্ডার, একদিকে ইয়েমেনের সাথে সালালার বর্ডার, সেখান থেকে শুরু হয়েছে আরব সাগর দিয়ে প্রতিটা অঞ্চল মানে ছুঁয়ে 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 এই হাসিক এসে আমাদের মনে হয় কি হাসিকে গেলে সালালা শেষ। আসলে তখনও কিন্তু সালালা শেষ না, ওই একই লাইনে এটা যাবে, সেলিমে যাবে, সুইমিয়াতে যাবে, তারপর সেই একই পানি গিয়ে পৌঁছাবে কোথায়, কোন দুকুমে, মাহুতে। মানে ভাবতেই না কীরকম অস্থির লাগে। আর ঢেউগুলো দেখেছেন? এই ভিডিও ক্লিপটা আমি গাড়িতে বসে নিয়েছি। রিপন এমন এমন সব জায়গায় যায়, এমন স্ট্রিপে যায়। এটা হচ্ছে মানে যাওয়ার পথে, হাসিক যাওয়ার পথে একটা জায়গা যেখানে এমন অস্থির স্প্লাশ হচ্ছিল, অস্থির স্প্লাশ। আর মানে পানি যে, হাসিকের পানি যে কি অসাধারণ নীল থাকে, সেটা আপনারা আমার অনেক ধরনের অনেকগুলো ভিডিওতে দেখতে পারবেন। তো এই দিনটা হচ্ছে একটু মানে যাওয়ার সময় যেটুকু সানি ছিল, যেতে যেতে না পুরো দিনটা কেমন গ্লুমি হয়ে গেল।
আর প্রচণ্ড বাতাস, প্রচণ্ড বাতাসে এখানে ঢেউ ভাঙছে। আরব সাগর কিন্তু খুব মানে একটা লক্ষ্মী মেয়ের মতো, একটা লক্ষ্মী আরবি মেয়ে এরকম। ও কখনো ঢেউ তুলতে জানে না, ও কখনো কান্না করতে জানে না, খুব সুন্দর। কিন্তু মাঝে মাঝে সে উত্তাল হয়। আমাদের এখানে যখন খারিফ হয়, খারিফের তিন মাস তো আরব সাগর প্রচণ্ড উত্তাল থাকে। আর এই গতকালকে দেখলাম। তবে হাসিকের রূপ বিভিন্ন সময় বিভিন্ন। হাসিকে এই যে এমনও আছে যে খারিফের সময় এই ঢেউগুলো যেমন তীরে ভাঙছে, তীর থেকে তখন উল্টো দিকে এক এক ধরনের স্রোত যেতে থাকে। কি অদ্ভুত সে অবস্থা, পানি ভাঙছে উল্টো দিকে। চিন্তা করেন তো, একদম লাইন ওয়াইজ পানি ঝিরঝির ঝিরঝির করে পানি ভেঙে যাচ্ছে। আর ঢেউয়ের খেলা দেখতে কার না ভালো লাগে। আমরা যাচ্ছিলাম দুপুরে, গতকালকে শুক্রবার ছিল, তো রিপনের এবার বুধবারের ডিউটি ছিল। বুধবার পর বৃহস্পতিবার ডে অফ, শুক্র শনি দুটো দিন ছুটি পেয়েছে, আবার রোববারের ডিউটি। বাসায় আসলে অনেক দিন ধরে বসে থাকা, রোজার সময় তো একদম বের হওয়া হয় না তেমনভাবে কোথাও। আর বন্ধুদের কারোর সাথেই আসলে শিডিউলে মিলছে না, সবাই অনেক বিজি, ডিউটি নিয়ে বিজি। যেমন গতকালকে আমরা ফ্রি ছিলাম, কিন্তু কারো ডিউটি ছিল, কারো কাজ ছিল। বাচ্চাদের নতুন স্কুল ইয়ার শুরু হয়েছে আমাদের বাচ্চাদের, তো ওদের জন্য তো বই খাতা কেনা, মলাট করা, সব কাজ নিয়ে সবাইকে বিজি থাকতে হয়। এরই ফাঁকে আমি ঝটপট করে দুপুরে রান্নাটা সেরে নিয়েছিলাম এবং বাচ্চাদের খাওয়াটা দিয়ে আমরা খেয়ে বাচ্চাদের সাথে অনেকক্ষণ বললাম চলো যাই, বেরিয়ে আসি, আমরা কোথাও যাব, তোমাদের কোথায় ভালো লাগে, পাহাড়ে যাবে না বিচে যাবে? তাদের একটাই কথা, তারা একটু বাসায় রেস্ট করবে। আর এমন হট সামার ডেইজ আসলে কারোই ইচ্ছা হয় না বাসা থেকে বের হতে, কিন্তু আমরা দুটি প্রাণ, আমরা দুটি প্রাণী আমাদের বাসায় বসে থাকলে মনে হয় আমাদের কেউ বেঁধে রেখেছে। তো আমরা হচ্ছে বের হয়ে গেলাম খেয়ে, আলহামদুলিল্লাহ একদম সোজা রওনা দিয়েছি। তখনও জানতাম না আসলে কোন দিকে যাব। তো দেখি রিপন গাড়িটা মিরবাতের দিকে নিচ্ছে। মিরবাতে আসলে আমরা কিছুদিন আগেই এসেছিলাম, তারপর বললো না মিরবাত না, দেখি হাসিকের দিকে যাচ্ছি। আচ্ছা আচ্ছা যাও, তখনও সময় আছে। আসলে আমরা বের হয়েছি সাড়ে তিনটায়। হাসিকের পথে যেতে যেতে আপনি হাত একটি জায়গা আছে, সেখান থেকে শুরু হবে মূল আকর্ষণ। আরও তারও আগে আছে সাদা। আগে আমরা সাদায় ঘুরতাম, আমাদের বন্ধুরা থাকতো, এখন ওরা ওরা সালালা চলে এসেছে। তো সাদাও খুব সুন্দর, সাদার বিচও খুব সুন্দর। তারপর হাত, আর তারপরেই শুরু হয়ে যাবে একটা বিশাল বাঁক, আর বাঁকের পরে এই অতি আশ্চর্য হাসিকের রূপ। তার ডান দিকে থাকবে সমুদ্র আপনি যাওয়ার পথে, আর বাম দিকে থাকবে সুউচ্চ পর্বত।
আপনার মনে হবে যে আপনাকে কেউ স্কর্ট করে নিয়ে যাচ্ছে, একদিকে পাহাড় একদিকে সমুদ্র, আপনাকে কেউ স্কর্ট করে নিয়ে যাচ্ছে সুদূর নীলে, অসীম নীলে। আপনি নীলের সাগরে অবগাহন করতে যাচ্ছেন। ব্যাপারটা যে কি সুন্দর, আমি আসলে কোনোভাবেই এটাকে প্রকাশ করতে পারবো না, বা এটা কোনোভাবেই প্রকাশের যোগ্য নয়। আর এই জায়গাটায় যাওয়ার পথে অনেকগুলো পয়েন্ট আছে, অনেকগুলো পার্কিং আছে। প্রতিটি জায়গাতে আপনার গাড়ি থামাতেই হবে। আপনার মনে হবে যে এখানে গাড়ি না থামালে এই মুহূর্তে জীবন বৃথা। আমাদের তাই মনে হয়েছিল। এই যে দেখেন আবার রিপন কোথায় গিয়েছে, মানে ওকে আসলে বলে বোঝানো যায় না যে আমার ভয় লাগে, আমার পায়ে একটু সমস্যা আছে, আমি অনেকগুলো জায়গা পরিহার করি, আমি যেতে পারি না পাহাড়ের জন্য। পাহাড়ের উঁচু নিচুতে আমার সেখানে অনেক ব্যথা হয় হাঁটুতে, দুটো হাঁটুতেই। ওর এগুলো বুঝেই না, ও টুপ টুপ করে চলে যাবে। আর ও যখন যেতে থাকে আমি তখন মানে দোয়া দুরূদ পড়তে থাকি। সব জায়গায় হয়তো এমন ভয়ঙ্করও কিছু না, কিন্তু আমার তো ভয় লাগে, আমি সাঁতারও জানি না, কিছুই জানি না। তো সে সুন্দর করে ওখানে গিয়ে ছবি তুলছে, আমাকে বারবার ডাকছে, আমি আসলে যেতে পারিনি। তবে পরে গাড়ি থেকে নেমেছিলাম। ফার্স্টে গাড়ি থেকে নামতেই সাহস পাচ্ছিলাম না, এত বাতাস, গাড়ির দরজাই খোলা যাচ্ছে না, এবং গাড়ির ভেতরে গ্লাস বন্ধ থাকা অবস্থায় গাড়িটা হু হু আওয়াজে কেঁপে উঠছে, এত আওয়াজ, সত্যি কথা। তো তারপর যখন নামলাম তখন না আমি চুল গোছাতে পারছি, না আমি মানে ওড়না ঠিক রাখতে পারছি, এটা বিশাল বাতাস। তবে সবচেয়ে ভালো লেগেছে যে জিনিস, সেটা হচ্ছে স্প্লাশ। আমার আমরা অনেকক্ষণ এই জায়গাটাতেই ছিলাম, অনেকক্ষণ, এবং বারবার মনে হয়েছে যে আর কোথাও না যাই, সামনে না যাই, পিছনে না যাই, এখানেই বসে থাকি। অথচ আপনি জানেন চেয়ার পেতে আপনি ওখানে বসে থাকতে পারবেন না, মানে গা কেটে গায়ের উপর দিয়ে বাতাস চলে যাচ্ছে, এত বাতাস। যতক্ষণ দাঁড়িয়েছিলাম, মানে মহান রব্বুল আলামিনের ইচ্ছা যে আমি অতটুক টাইমই দাঁড়িয়ে থাকতে পারবো। মোটামুটি কাপড় মাথা ভিজেই যাচ্ছিলো স্প্লাশের তোড়ে, নিচ থেকে সে কত নিচ থেকে স্প্লাশটা আসছিল। আর চাঁদ না পুরো মানে পুরো মনে হচ্ছে যে পূর্ণিমার চাঁদ। চাঁদ যখন উঠেছে উঠেছে সমুদ্রের বুক থেকে, তখন থেকে দেখছি, তখন থেকে তো একটু অনুজ্জ্বল। যখন বাসায় ফেরত এসেছি তখন তো পুরো রাস্তায় একটা মানে ঝলমলে চাঁদ আমাদের সাথে হাসিক থেকে সালালা ফেরত এসেছে। কি অদ্ভুত একটা ব্যাপার, তাই না? সেই ছোটোবেলার মতো যে চাঁদ তুমি আমাকে কেন ফলো করছো, আমি যেদিক যাব তুমি কি সেদিকে যাবে? হ্যাঁ, চাঁদটা সেদিকে যাচ্ছিল। আর এটা হচ্ছে লাস্টে যেখানে গিয়ে একটু থামলাম, একদম হাসিকের শেষ মাথার কিছু একটু আগে। এত নুড়ি, এত মানে গুঁড়ো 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 গুঁড়ো, ওটাকে কি বলে, নুড়িকণা, শামুক ঝিনুক, ওগুলো পায়ে লাগে। বললাম না আমার পায়ে সমস্যা, সেই জন্য আমি সব কিছুতে খুব সহজে হাঁটতে পারি না। তারপর অনেকগুলি শামুক কুড়িয়ে ঝিনুক কুড়িয়ে বাড়ি ফিরি। বাড়ি তো ফিরে আসতেই হবে, তাই না? ধন্যবাদ।